পিস থ্রি পিসগুলো সেলাই করা যায় A to Z আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাড়াতাড়ি আমাদের এই মুন্সি ট্রেনার এপিসোডের লাইভে আজকে সকলেই জয়েন হবেন। অসাধারণ যে টেকনিকগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, সকলেই খুব সহজেই ফোর পার্ট জামাগুলো সেলাই করতে পারবেন এবং সেমিজ সহ আস্তর সহ কিভাবে কামিজ সেলাই করা যায়, কামিজ কুর্তি সেলাই করা যায়, সেগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন সরাসরি ভিডিওতে আসা যাক। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনিল মা, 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 রব্বি জিদনিল মা। আমি এখন এই কামিজটা আস্তর দিয়ে কিভাবে সেলাই করা যায় A to Z আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ধৈর্য সহকারে কন্টিনিউ করুন ভিডিওটা, তাহলে সব কিছুই খুব সহজভাবেই শিখতে পারবেন ইনশাআল্লাহ। হাই বন্ধু, একজন আমার লাইভে জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সকলেই বাংলায় কমেন্ট করবেন। আপনি ইংলিশে কমেন্ট করেছেন, হাই লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদেরকে কিভাবে এই জামাগুলো আস্তর সেটিং করা যায় A to Z আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখেন, এটাতে আমরা গলা কাটিং করি নাই আগে, কারণ এই গলাটার অনেক সমস্যা রয়েছে। এই গলাটা আগে কাটিং করা যায় না, যেহেতু আস্তর লাগানো, এটা ডিজাইন, একটা নেক ডিজাইন। দেখেন, এটা যদি আমি এখন প্রফেশনালভাবে সেলাই করি, গলাটা একটু যদি আমি আগে কাটিং করি তাহলে কিন্তু অনেক সমস্যা দেখা দেবে, সুতা বের হবে, নানান অনেক ঝামেলা হয় আর কি। সে কারণে আমি এখানে একটা আস্তরের পার্ট দিয়ে এটা দিয়েই খুব সহজভাবে কিভাবে সেলাই করা যায় A to Z আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করুন। আমরা এটা কয়েকভাবেই এটা সেলাই করা যায়, কিন্তু আমি আজকে একটু ভিন্ন স্টাইলে আপনাদেরকে জামাটি সেলাই করে এই নেকটা কিভাবে সঠিক নিয়মে সেলাই করা যায় সেটা দেখাই দিচ্ছি। এই কাপড়টুকু যদি আমরা না কাটিং করে নেই তাহলে গলাটার সঠিকভাবে সেলাই করা যাইতেছে না, দেখা যাবে না। সে কারণে এই কাপড়টা একটু কাটিং করে নিতেছি। আপনারা এই ফলসের আস্তরের কাপড়টা সোজাভাবে আমরা এখানে বিছিয়ে নিব আগে মেশিনের উপরে। দেখেন বন্ধুরা, যেনারা আমার এই চ্যানেলটা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটন অল করে দিন। সুন্দরভাবে এটা উল্টা পাশ থেকে আমি ধরলাম, উল্টা পাশ থেকে ধরতেছি এটা, আপনারাও এটা উল্টা পাশ থেকে ধরবেন। দেখেন এটা এই গলাটার জন্য কোনো এক্সট্রা গলার পট্টির কোনো কাপড় লাগতেছে না। আমরা সুন্দরভাবে আস্তে আস্তে এই ডিজাইনটার কাঁধ ঘেঁষে আস্তে আস্তে সেলাইটা দিয়ে নিব। সুন্দরভাবে কাঁধ ঘেঁষে এই ডিজাইনটার কাঁধ ঘেঁষে সেলাইটা দিয়ে নিতেছি। একদম এটা সবচেয়ে সহজ নিয়ম, কারণ এখানে পট্টির কাপড় লাগলো না। এভাবে সেলাই দিলে পট্টির কাপড়ের কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, লাইভে যারা জয়েন করেছেন আপনাদের কোনো মূল্যবান মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এখানে সেলাই মার্জিনের কাপড় একটু বাড়তি রেখে সুন্দরভাবে আমরা কাটিং করে নিব। সুন্দরভাবে এখানে সেলাই যেন না কাটে সেদিকে খেয়াল রাখতে হবে। আমি একটু জোরে কথা বলতে পারি না, আমি পরিপূর্ণ সুস্থ নই, একটু অসুস্থতার মধ্যে আছি, আমার একটু হার্টের সমস্যা, তাই একটু কথা আস্তে আস্তে বলবো, বললে আমার জন্য একটু সুবিধা হয়। আপনারা কেউ মাইন্ড করবেন না। সুন্দরভাবে এটা আমরা এখন ঘুরিয়ে নিতেছি, দেখা যাক। দেখেন খুব সহজেই আমরা গলাটা সেলাই করে নিলাম। যে কোনো রকম এখানে ডিজাইন থাক না কেন, আপনারা এইভাবে গলাটা সুন্দরভাবে সেলাইটা দিয়ে নিতে পারবেন। এই টু পার্টের যে সেমিজের যে পার্টটা রয়েছে, আস্তরের যে পার্টটা রয়েছে, ওই পার্টটি দিয়ে সুন্দরভাবে এভাবে নিচে থেকে টান দিয়ে ধরে সুন্দরভাবে এভাবে সেলাইটা দিয়ে নেব। বন্ধুরা প্লিজ লাইভটাতে একটু ট্যাপ ট্যাপ করে একটু সহযোগিতা করবেন। আপনার ভাই আপনি কমেন্ট করেছেন আপনার চ্যানেলের নামটা সম্ভবত লালন নাকি ফানি ইয়ার অ্যানিমাল চ্যানেল, সম্ভবত আমাদের লালন ভাই। দেখেন এখন আমাদের গলাটা সুন্দরভাবে এখানে দুইটা নিচের পাটটা সহ আস্তরের কাপড়ের পাটটা সহ আমরা এখানে একটা সেলাই দিয়ে আটকিয়ে নিতেছি, কারণ বারবার এখান থেকে উঠতে পারবো না আমি, যেহেতু লাইভে গিয়েছি এখানে। এখন লক মেশিনের আমার এখান থেকে একটু দূরে, তাই একটা লকটা পরে করব। সুন্দরভাবে এখানে আগে আটকিয়ে নিতেছি। যাদের লক নেই তারা ওইভাবে আটকিয়ে নিতে পারেন, আমার লক আছে তারপরেও আটকিয়ে নিতেছি, কারণ আস্তরের কাপড়টা এভাবে আটকিয়ে নিলে অনেক সুবিধা হয়।
এখান থেকে সোজা করে ধরে আপনারা এই যে হিপের যে নামানি পর্যন্ত আমরা চেকান দিয়ে নিয়েছি কাটিং করার সময়, এই পর্যন্ত একটা সেলাই দিয়ে নেব। কারণ এটা এমনই একটা জর্জেট কাপড়, খালি লড়াচড়া এদিক সেদিক উল্টাপাল্টা করে ডিস্টার্ব করে। তাই এখানে আমাদেরকে এই যে হিপের ফাড়ার পর্যন্ত, ফাড়ার মার্ক পর্যন্ত আটকে নিতেছি, না একদম পুরাটাই আটকে নিতেছি। অনেকেরই এই সাইডগুলো, কামিজের সাইডগুলো সেলাই করতে পারেন না, আঁকা বাঁকা হয়ে যায়, ঢেউ মারে। তাদেরকে বলতেছি আজকে লাইভটা মিস করবেন না। সুন্দরভাবে আমি যেভাবে সেলাই করে দেখাবো, একদম একুরেট, কোনো আঁকা বাঁকা হবে না, হার্ড ফিনিশিং আসবে। আমার কৌশলগুলো যদি স্মরণ করেন আপনারা কাজের সময়, তাহলে অবশ্যই আপনাদের এই ফিনিশিংগুলো বেশি আসবে। বন্ধুরা, এই কাজটা যদি আপনারা ফলো করে সঠিক নিয়মে করতে পারেন, এই সামনে ঈদের সময় এই কাজের মজুরি অনেক বেশি। দেখেন এই সেটটার মজুরি আমি নিয়েছি 500 টাকা, 500 থেকে 600 টাকা মজুরি নেওয়া যায়। সাধারণত আমি গ্রাম অঞ্চলে ব্যবসাটা করি, তাতেও 500 থেকে 600 টাকা করে নেওয়া যায়, নেই আমি। শহরে তো এটার ডিমান্ড আরও অনেক বেশি নেয়, আপনারা অবশ্যই জানেন। তাই নিজের পোশাকটা যদি নিজেরাই এভাবে তৈরি করে নিতে পারেন। দেখেন বন্ধুরা, আমি বিভিন্ন সময় এই লাইভে বিভিন্ন ধরনের টিপস আপনাদেরকে শেয়ার করব। আপনারা যদি মনোযোগ সহকারে কন্টিনিউ করেন তাহলে খুব সহজেই শিখতে পারবেন। দেখেন, এটা যদি আমি এখন না খুলি তাহলে কিন্তু এটা এই কানিটা নিচের দিকে ঝুলে যাবে, এই কানিটা কিন্তু নিচের দিকে ঝুলে যাবে, এই কানিটাও কিন্তু দেখেন এই নিচের দিকে ঝুলে গেছে। তাই এটা কিভাবে ঠিক করা যায় আমি বিস্তারিত আপনাদের সঙ্গে ডিসকাস করতেছি। এটা আমি এখন খুলে নেব ডিজাইনটা, আপনারা খুলে নেবেন সুন্দরভাবে।
এটা কিন্তু আঁকা বাঁকা যেন কোনো সময় আর কানিগুলো ঝুলবে না। দেখেন এখানে কিন্তু এই কানিগুলো নামানো আছে, এটার এইরকমভাবেই এটা সেট করা ছিল। এখন আমি এটার সমান পিছনের পাটের সমপরিমাণ লম্বা রাখতে হবে। দেখি কতটুক আছে এটার সঙ্গে তো মেজারমেন্ট করে নিতে হবেই। আচ্ছা, আমরা এটার সঙ্গে মেজারমেন্ট করতে গেলে আমরা এই পর্যন্ত নেওয়া যায় আর কি। আমরা একটু সাধারণ একটু মার্ক করে নিলাম। তারপরে এখানে দেখেন, এটা যদি আমি কানিটা সঠিকভাবে কাটিং করতে যাই, এখান থেকে 1-1.5 ইঞ্চি ফেলে দিতে হবে, তাহলে এই কানিটা কোনো সময় আর নিচের দিকে ঝুলবে না। এই টেকনিকগুলো আপনারা স্মরণ রাখবেন কাজের সময়। এখন আমি দুটি পার্ট একই জায়গায়, দুটি মাথা একসঙ্গে করব। তারপর পিছনের পার্ট যখন অ্যাডজাস্ট করব, পিছনের পার্টের সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। এই মাথাটা দেখি কোনো ডিফারেন্স আছে কিনা। সুন্দরভাবে আমরা এখানে কাটিং করে নিতেছি। আচ্ছা, এখন সুন্দরভাবে আমরা এটার সঙ্গে লাগিয়ে নেব। দেখেন এটা পুরাটাই বাঁক ধরে গেছে। এখন এখান থেকে আমরা সেলাইটা দিয়ে নেব। এই একটু অলসতা করলেই কিন্তু কাজটা অনেক নিম্নমানের হয়ে যায়, বদনাম হয়ে যায়। মিথ্যা কথা বলতে হয় যে আপনার থ্রি পিসটা এরকম ছিল, বাঘ ধরা, নিচের দিকে ঝুলে যাওয়া, আমি ওই রকমভাবেই সেলাই করেছি। কিন্তু আর যদি আপনারা এই ডিজাইনটা খুলে অ্যাডজাস্ট করে দেন, তাহলে কিন্তু মিথ্যা কথাও বলতে হবে না, আর আপনার কাজ সুনাম বয়ে আনবে কাস্টমারের কাছে যে না, ওখানে কাজটা করাইলে কাজটা ভালো হয়, মন মতো হয়। দ্বিতীয়বার ওই কাস্টমারটা আপনার কাছে আবারও কাজ নিয়ে আসবে। নেটের অনেক সমস্যা, হয়তোবা নেট প্রবলেমের কারণে আপনাদের একটু দেখা সমস্যা হতে পারে, তাও ধৈর্য ধরে থাকবেন লাইভে।
দেখেন এখন কিন্তু আর কোনো সাইডে বাঘ ধরবে না, খুব সুন্দর একটা অ্যাডজাস্ট হয়েছে। এখন আমাদের সামনের পাটির কাজটা শেষ। এখন আমরা পিছনের পাটে আস্তরের কাপড়টা লাগাবো। দেখেন আমরা পিছনের পাটটা অ্যাডজাস্ট করে বসিয়ে নিতেছি, নিচে আস্তরের কাপড়টা বসিয়ে নিতেছি। তারপরে আমার বডির কাপড়টা সুন্দরভাবে এখানে বসিয়ে নেব, অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। নেওয়ার পরে আমরা এখানে পিছনের গলাটা কাটিং করে নেব সুন্দরভাবে। সুন্দরভাবে এখানে আমরা পিছনের গলাটা কাটিং করব। এটা দেখে নেই, আমরা এটা 5 ইঞ্চির মতো আছে, আমরা দেখা যাইতেছে কিনা সেটাও বলবেন কমেন্ট করে। দেখতে সমস্যা হলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা এখানে 2.5 ইঞ্চিতে একটা মার্ক করব, 2.5 ইঞ্চি নিলে 5 ইঞ্চি হবে। এখানেও 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। আর আমরা পিছনের গলাটা অবশ্যই ছোট দিব, তাই এখানে 4 ইঞ্চি নেব, 3.5 ইঞ্চি টিকবে 4 ইঞ্চি নিলে। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি পুরোটাই মার্ক করে নিতেছি, আপনারাও এভাবে সুন্দরভাবে পিছনের গলাটা ড্রয়িং করে নেবেন, এভাবে মার্ক করে নেবেন। মার্ক করে নেওয়ার পরে সুন্দরভাবে এখানে রাউন্ডটা দিয়ে নেব, আপনারা এভাবে রাউন্ডটা দিয়ে নেবেন। আচ্ছা, দেখা যাক এখন আমরা এটা সুন্দরভাবে কাটিং করে নেব। পিছনের গলাটা, সামনের গলা যেহেতু বড় আছে, পিছনের গলাটা একটু কম কাটিং করতে হয়। সুন্দরভাবে আমাদের এটা কাটিং করা শেষ। এখন আমরা পূর্বের মতোই, আগেরটার মতোই সুন্দরভাবে এটার সঙ্গে অ্যাডজাস্ট করে ধরে সেলাইটা দিয়ে নেব। এটার উল্টা সোজা নাই, আস্তরের কাপড়ের উল্টা সোজা নাই, বডির কাপড়েরও কোনো উল্টা সোজা নাই। সুন্দরভাবে ডান পাশে সেলাই মার্জিন বাদ রেখে, এই কাজটা এমনই একটা কাজ তাড়াহুড়া করে করা যায় না, আস্তে ধীরেই করতে হয়। সুন্দরভাবে আস্তে ধীরে আপনারা আস্তে আস্তে সেলাইটা দিয়ে নেবেন, কারণ অনেক পিছলা কাপড় এটা, তাড়াতাড়ি করতে গেলেই এই কাজের সমস্যা হয়ে যাবে। সুন্দরভাবে দেখেন, এখানে সুন্দরভাবে একটু করে আমি কাটিং করে নিতেছি।
এখন কাটিং করে নিয়ে এভাবে এখান থেকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে সুন্দরভাবে অ্যাডজাস্ট করব এখানে। বন্ধুরা, লাইভটাতে একটু ট্যাপ ট্যাপ করে সহযোগিতা করেন, অবশ্যই লাইক দিয়ে লাইভটা শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের কাছে। লাইভটা শেয়ার করলে কি হবে, অনেক মানুষ উপকৃত হবে যারা পারে না। হয়তোবা আপনার একটা শেয়ারের কারণে সে এই কাজটা শিখে তার সংসার চালাতে পারবে, তার সংসারের অনেক উন্নতি হবে। সেই লক্ষ্যে লাইভটা শেয়ার করে দিন, সেও যেন অন্যরাও কে দেখার সুযোগ করে দিন। আর যদি আপনি কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ইউটিউবে ভিডিও আপলোড করে থাকেন, যদি ভুলবশত এই লাইভে ক্লিক করে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। কথায় নয় কাজে বিশ্বাসী, ইনশাআল্লাহ তাদের পাশে আমি আছি। আমি কিন্তু ডিজিটাল হিংসা নিয়ে এই অনলাইন জগতে কাজ করি না। যে আমাকে আমার ফ্রেন্ড হয় তার মর্যাদা রাখার চেষ্টা করি, আপনারাও করবেন। যে আপনার ফ্রেন্ড হবে তার সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন, তাতে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। সুন্দরভাবে দেখেন, এটা এমন একটা কাপড় একদিকে ধরলে আরেকদিকে চলে যায়, খুব সতর্কভাবে এই কাজগুলো করতে হয়। আপনারাও একটু সতর্কভাবে কাজ করবেন। আরেকটি কথা না বললেই নয়, যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, অবশ্যই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবেন। ওয়াচিংয়ে যারা আছেন তারা প্রত্যেকে একটা করে কমেন্ট করবেন, আর অবশ্যই লাইভটাতে একটা করে লাইক দিবেন প্লিজ বন্ধুরা, এটা আমার অনুরোধ রইল আপনাদের প্রতি।
যেহেতু লাইক দিলে তো আর আপনার এমবি খরচ হয় না রে ভাই, প্লিজ দয়া করে অনুগ্রহ করে অবশ্যই লাইভটাতে একটা করে লাইক দিবেন। শেয়ার না করলেও চলবে, যদি আপনার শেয়ার করলে সমস্যা হয়। আর যারা কাজটা শেখার উদ্দেশ্যে লাইভে জয়েন করেছেন তারা অবশ্যই লাইভটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। ওখান থেকে আবার যদি আপনার কোনো একটা কাজ টিপস মনে না থাকে সেখান থেকে আপনার ওই ফেসবুক আইডি থেকে আবারও এই ভিডিওটা দেখতে পারবেন খুব সহজে। অত খোঁজাখুঁজি করা লাগবে না, আপনার মোবাইলেই থাকবে। ওখান থেকে দেখে আবারও সহজে এই কাজগুলো করতে পারবেন। এটা খুব একটা কঠিন কাজ, তাই আপনাদের মনে না থাকারই কথা। আর যাদের মনে থাকবে তারা তো আলহামদুলিল্লাহ, তাদের জন্য শুভকামনা রইল। এখানে আপনাদের দেখে নিতে হবে কোনো পার্ট ছোট বড় আছে কিনা। হাত দিয়ে একটু স্ক্রল করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিয়ে এই সেলাইটি আমরা দিয়ে নেব। আবার একটু দেখে নিতেছি। ওকে, এখন আমাদের এখানে একটু বাড়তি কাপড় রয়েছে, এটা একটু কাটিং করে নিলাম আমি। এখানে এখন আমাদের আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনাদের অনেকের কামিজ কুর্তি সেলাই করার পরে সাইডগুলো আঁকা বাঁকা হয়ে যায়, সুতি কাপড়েই আপনাদের আঁকা বাঁকা হয়ে যায়। আর এরকম জর্জেট কাপড়গুলো, লাইনিং কাপড়গুলো দিয়ে আস্তর তো লাগাইতেই পারেন না। তাদের জন্য আজকের লাইভটা অবশ্যই লাইভটা দেখা মিস করবেন না, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। এখানে দেখেন আমি যেভাবে সেলাই দিতেছি, হয়তোবা আপনি ভাবতেছেন এই মাথাগুলো দেখা যাবে, সে মাথাগুলো যেভাবে দেখা যাবে না সে ব্যবস্থাটাও আমি করব। দেখেন আপনারা শুধু মনোযোগ সহকারে আজকে লাইভটা কন্টিনিউ করুন। এই সাইডগুলো এমনভাবে আমি সেলাই দেওয়ার টেকনিক আপনাদের সঙ্গে শেয়ার করব, সুতি লাইনিং যে কোনো কাপড়ই হোক সাইডগুলো একদম টনটনা হবে, স্ট্রেট কাট থাকবে, সোজা থাকবে, আঁকা বাঁকা হবে না, খুব সুন্দর ফিনিশিং আসবে ইনশাআল্লাহ। আপনারা এই টিপসটা শিখে রাখবেন।
আমি পুটটা জয়েন দেওয়ার পরে, বডিটা সেলাই করার পরে, তারপরে হয়তো আমি এই সাইডটা সেলাই দিব সুন্দরভাবে। এভাবে এটা লক করতেই হবে না, এটা তো যেহেতু কাঠমুড়ি আছে এখানে লক না করলেও চলবে আমাদের। আপনার লক করতে গেলে আপনাদের নেটের প্রবলেমের কারণে আজকে লাইভ থেকে আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন বন্ধুরা।